চলে এসেছি আবার একটা নতুন ব্লগ নিয়ে। থাম্বনেল দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছো আমি কি দেখাতে যাচ্ছি। অনেকেই আমাকে বলেছে যে টুকটুকির পুজোর ড্রেসটা আপনি দেখান, তো চলুন শুরু করি। এই ড্রেসটা দিয়েছে ওর মেজো জেঠু। কত ঢং করে দেখুন। এই ব্ল্যাক ড্রেসটা আমি কিনে দিয়েছি। এই ড্রেসটা ওকে ওর মাসি বার্থডেতে দিয়েছিল, কিন্তু ও পরেনি, ও পুজোয় পরছে। এটা একটা এ লাইন ড্রেস হচ্ছে। এই ড্রেসটাও ওকে ওর আরেক মাসি দিয়েছে। এই ড্রেসটাও ওর মেজো জেঠু দিয়েছে। এটা মেজো জেঠুটা ঘুরতে গেছিলো তখন এনে দিয়েছিল, এগুলো পরা হয়নি, পুজোয় পরবে। এটা একটা কোয়ার্ড সেট হচ্ছে। এই বডিকন ড্রেসটা ওর নিজের মাসি ওকে দিয়েছে। এই প্যান্ট সেটটাও দিয়েছে ওর নিজের মাসি ওকে। এই ড্রেসটাও ওকে আরেকজন ওর একটা মাসি আছে, সেই মাসি দিয়েছে। ওর প্রচুর মাসি আছে। এই স্কার্ট টপটা ওর বাবা কিনে দিয়েছে। এই ড্রেসটা ওকে ওর দিদা দিয়েছে, মানে দিদা টাকা দিয়েছিল, আমরা কিনে দিয়েছি। এই ড্রেসটা ওকে আরেক ওর জেঠু কিনে দিয়েছে। এই ড্রেসটাও ওর নিজের মাসি ওকে কিনে দিয়েছে। এই ড্রেসটা ওকে ওর বাবা কিনে দিয়েছে। এই ড্রেসটা সেজো জেঠু ওর কিনে দিয়েছে পুজোর ড্রেস। ওর ম্যাক্সিমাম এইবারে মোস্টলি সাদা ড্রেস হয়েছে, ওকে ভালো লাগে সাদা ড্রেস। এই ড্রেসটা বাবা কিনে দিয়েছে, আর এইটাও পরেরটাও সেজো জেঠু কিনে দিয়েছে। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করবেন আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমায় সাপোর্ট করবেন।